আর এই পানিটা প্রচুর পরিমাণ ঠান্ডা, এত বেশি ঠান্ডা আমি আপনাদেরকে বইলে বুঝাইতে পারবো না। আর এই জায়গার থেকে এই জায়গার ভিউটা দেয়, just look at the view guys, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি ভাবছি হয়তো কিছু বলে আমার ভিডিও দেয়, বাট এই জায়গায় যেই দেখতেছে সেই বলতেছে ভাই আপনার ভিডিও দেখি। আর আপনারা কিন্তু ভাইবেন এগুলো কুয়াশা, এগুলো হলো সব মেঘ। এই জায়গায় যদি একটা লিফট থাকতো তাহলে অনেক ভালো হতো। ভাই আপনি মনে হয় সবচেয়ে বেশি আপসে হয়ে গেছেন না? এই মোটা মানুষের একটা সমস্যা, আমরা চিকন চিকন মানুষ, সবার লাইফেই কম বেশি ডিপ্রেশন আছে। যেমন আমাদের পিছে যতগুলো মানুষ আছে কেউ বলতে পারবো না যে আমার লাইফে কোনো ডিপ্রেশন নাই। পরে আমি জানতে পারলাম যে এটা যে চালটা দিয়ে বানানো হয় ওটা হলো বিনি চাল, ওই চাল দিয়ে এই পিঠাটা বানাইলে কালার এরকম হয়। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করতেছিল বান্দরবন থেকে। গাইস গত ব্লগেই তো দেখছেন আমরা সারা রাত ট্রাভেল করে বান্দরবন আসছি। নিচে যেমন হইতেই বান্দরবনে আমাদের যে ভাই ব্রাদার আছে সবাই বললো যে ঝর্ণাতে গোসল করবো, তো আবারও আমরা সবাই রেডি হয়ে বাইরে হয়ে পড়লাম। আর পাহাড়ের সাইডে একটা পাহাড়ি ফিলিং স্টেশনে আমরা তেল নিতেছি। তেলটা নেওয়া শেষ হলে আমরা ঝর্ণার দিকে আগামো। আমার তেল নেওয়ার দরকার ছিল, বাট আমি আমার মানি ব্যাগটা হোটেলেই রেখে আসছি, তো আমি আর তেল নিব না। চলেন ঝর্ণার দিকে আগান যাক। আর আমরা ঝর্ণার দিকেই গোসল করতে যাইতেছিলাম, বাট একটা জিনিস দেখে থাইমা গেলাম, জাস্ট আপনাদেরকে দেখাই। গাইস ভিউটা দেখেন, just look at the view. কেউ আমারে সাজেক যাওয়ার পর বলছিল যে ভাই সাজেক তো দেখলেন, এখন একটু বান্দরবন যান। আপনি বলতে বাধ্য হইবেন যে বান্দরবন সেরা। জাস্ট এইটা দেখে আমার চোখ জুড়ে গেছে, বান্দরবনের আর প্লেসগুলো দেখে কি অবস্থা হইব। Guys just look at the view. আসলে পৃথিবীটা অনেক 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 সুন্দর। ওই জায়গার ভিউ দেখা শেষে এখন আমরা চলে আসছি হলো ঝর্ণায়। বেসিক্যালি আমাদের পিছনে যতটুকু অংশ আছে পুরোটাই ঝর্ণা। এখন তো বর্ষাকাল না, শীতকাল, যার ফলে এদিকে পানি নেই। তো আমরা যেহেতু গোসল করবো, তো পানি যে জায়গায় আছে আমরা ওই জায়গায় যেতেছি। ওই যে আমাদের বাকি সব মানুষ যেতেছে, এই যে পিছনে তামিম আছে আর এখন আমি আছি এই জায়গায়। মোটামুটি পাহাড়ের অনেকটা নিচে নামতে হবে। রেডি আমরা অনেকটা নেমেও গেছি। I think আমাদের ওই জায়গায় যেতে হবে, চলো। আর চলো ফাইনালি আমরা চলে আসছিল যে জায়গায় গোসল করতে পারবো ওই জায়গাটায়। এই দেন এই জায়গায় মোটামুটি ভালো পানি আছে, বাট আমার মনে হয় পানিটা অনেক ঠান্ডা হইব, নামলে বোঝা যাইব। এমনিতে নর্মাল পানি যে ঠান্ডা, আর এটা তো ঝর্ণার পানি। আগে কেটে নামবো? তামিম নামবে? বন্ধু আগে তুই নাম প্লিজ। এই আগে এই জায়গার যে আছে নাম, ওই বা দাদা আগে তুমি নামো, ঠিক আছে? ওকে। আর সবার আগে নামছে হলো তামিম আর তামিমের ওয়াইফাই। বন্ধু ঠান্ডা কেমন? ঠান্ডা কেমন? ওই বেটা ঠান্ডা কেমন বেটা?
ওই ঠান্ডা পড়ে গেছে, বোপা ঠান্ডা বলে গেছে।
এই ও লুঙ্গি পরে নামছে ভাই, মিশন লুঙ্গি। নামেন নামেন নামেন, এই নামো নামো, তোমাকে মিশন একটাই, অল লুঙ্গি খোলা হইব। রে খোল খোল বন্ধু প্লিজ, খোল খোল, খুলে দে খুলে দে, এই খুলো খুলো খুলো, অল লুঙ্গি খুলো। আচ্ছা গাইস এখন আমি নামবো। ওরে ভাই, ও পানি প্রচুর ঠান্ডা, আগে দিস আগে দিস না, পানি প্রচুর ঠান্ডা ভাই। ও ভাই সেই ঠান্ডা। আচ্ছা আমি ঝর্ণার ওই পাশে যাবো।
আর এই পানিটা প্রচুর পরিমাণ ঠান্ডা, এত বেশি ঠান্ডা আমি আপনাদেরকে বইলে বুঝাইতে পারবো না। পানিতে নামার পর আমার ফিল হইতে থেকে জানেন, আমার বডি আমার সাথে নাই, পুরাটা জইমা একদম বরফ হয়ে গেছে। আমি কোনো কিছুই ফিল করতেছি না, না ঠান্ডা না গরম, মনে হইতেছে আমি পাথর হয়ে গেছি। আর তামিম আর তামিমের ওয়াইফে একদম ঝর্ণার নিচে চলে গেছে। ওই যে ঝর্ণার পানিটা এইখান থেকে পড়তেছে, আর পানিটা আসলে অনেক বেশি ঠান্ডা। আমি নামার আগেই বুঝতে পারছিলাম যে পানি ঠান্ডা হবে, কিন্তু এত ঠান্ডা হবে এটা আমি কখনো আশা করি নাই। আমি তো একটুখানি গোসল করে উপরে উঠে বসে রয়েছি, রোদটা পাইতাছি, যে তোয়াল আনছি, শরীরটা মুছে আনছি, বাট শরীর মুছলে হইব না, কারণ এইরকম ফিল দ্বিতীয়বার আর কখনো পাবো না। আর আমি চিন্তা করতেছি আমিও ওই যে পাথরের উপরে উঠবো, দেখে উঠতে পারি নাকি। আর ভাবছিলাম আমি ওইটার উপরে উঠবো, কিন্তু তামিম উঠতেছে। আর তামিম কিন্তু এই জায়গায় এসে ম্যান ভার্সেস ওয়াইল্ড হয়ে গেছে, ও পোকা খুঁজতেছে, ওই পোকা নাকি ও খাইবো, বাট ও একটাও পোকা পায় নাই, কারণ এই পাহাড়ের ভিতরে পোকা কই পাইবো ভাই? এই ঝর্ণার পানিতে মানুষই ঠিকঠাক মতো টিকতে পারে না, পোকারা কেমনে টিকবো? আর আমার মনে হচ্ছে কি ধরেন তামিম ওন থেকে পইরা যাইবো। এই তামিম, তুই যদি আজকে পরব থেকে তখন থেকে, হ্যাঁ আমার পক্ষ থেকে সবার ডিনার ফ্রি। আর যাই হোক, আমি ওনে আর উঠবো না, কারণ ওনে উঠা অনেক রিস্কি, ওরে দেখেই বোঝা যাইতেছে যে কোনো টাইমে পড়তে পারে ও। তো আমি চাই না যে আমি পইরা টাস করে মইরা যাই, কারণ আমার যদি কিছু হয় এই চ্যানেলে ব্লগ দিব কেডা, তো আমি জাস্ট নিচেই গোসল করি। আর কি যেহেতু পানি অনেক ঠান্ডা তাই বেশিক্ষণ আর গোসল করলাম না, বাট এই জায়গায় গোসল করে অনেক মজা পাইছি। আর আমি প্ল্যান করতে কি জানেন, আগামীকালকে ওই ঝর্ণাতেই গোসল করবো। ওই ঝর্ণাটা নাকি এইটার থেকে আরো বেশি সুন্দর, তো এটা আগামীকালকের ব্লগেই আপনারা দেখতে পারবেন। তো আমার পেটে অনেক ক্ষুধা লাগছে আর আমার মোবাইল ফোনও বন্ধ হয়ে গেছে, তো তাড়াতাড়ি হোটেলে যাই, হোটেলে যাই মোবাইলটা চার্জ দেই, কাপড় চোপড় চেঞ্জ করি, দেন খাইতে যাবো।
আর কিছু আমরা হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন আমাদের হোটেল থেকে বাইরের ভিউটা দেখাই। এই দেখেন আমাদের হোটেল থেকে বাইরের ভিউ। আর এটা কিন্তু শাঙ্কু নদী, এটা হলো ফেমাস শাঙ্কু নদী বান্দরবনের। বাট এটা তো বর্ষার সিজন না, যার জন্য এই জায়গার ভিউটা তেমন একটা সুন্দর লাগতেছে না, তারপর মোটামুটি চলে। বাট বর্ষার সিজন হইলে এইখান থেকে ভিউটা অনেক জোস পাওয়া যেত। বলতে পারেন বেস্ট একটা রুম পাইছি আমরা। আর সবাই বলতেছে বান্দরবন নাকি সবচেয়ে বেশি সুন্দর থাকে বর্ষার সিজনে। তো ইনশাল্লাহ যদি কখনো পসিবল হয় বর্ষার সিজনে আসবো, আপাতত শীতের সিজনে ঘুরে বেড়াই। আর অলরেডি আমাদের সব ভাই ব্রাদার চলে আসছে, ওরা সবাই আমার জন্য বাইরে অপেক্ষা করতেছে। তো চলেন আমিও বাইরে।
আর যতটুকু সম্ভব সবার সাথে দেখা সাক্ষাৎ করে আমরা তাড়াতাড়ি বাইরে হয়ে পড়লাম, কারণ এখন আমরা যাবো হইলো নীলাচল। নীলাচল জায়গাটা নাকি অনেক সুন্দর, আর ওইখান থেকে নাকি অনেক জোস ভিউ পাওয়া যায়। বাট সূর্য নাইমা যাওয়ার আগে আগে আমাদের ওইখানে যেতে হবে, আরও দু একটা প্লেস আমরা ঘুরবো, তাই সবাই একটু জলদি জলদি করে বেরিয়ে পড়লাম। অলরেডি আমাদের সব কয়টা বাইক আমাদের আগে এসে পড়ছে, আমরা এই পিছে পড়ছিলাম। তো চলেন এখন আমরা সবার আগে আগে যাই। হো! আর গাইস, এই পাহাড়ি রাস্তায় বাইক চালাইতে আমার যে কি মজা লাগে, বলতে পারেন আমি এই পাহাড়ি উঁচু নিচু রাস্তাগুলোর প্রেমে পড়ে গেছি। এখন জাস্ট আমি ওয়েট করতেছি থানচির রাস্তার জন্য। থানচির রাস্তা নাকি অনেক ডেঞ্জারাস। আমি জাস্ট বান্দরবন আসছি এই থানচির রাস্তার টেস্টটা নেওয়ার জন্য। এখন জাস্ট ওই ভয়ঙ্কর রাস্তাটার ফিল নিব। আমি অনেক এক্সাইটেড, সবসময় খালি সবার মুখে শুনছি,
আমি দেখতে চাই আসলে ওই রাস্তাটা কতটুকু ভয়ঙ্কর। আমরা ফাইনালি চলে আসছিল নীলাচল পর্যটন কেন্দ্রতে, বাট এই গেটটা কেন জানি আটকাই দিছে। তো আমাদের এইখানকার লোকাল পোলাপানটা কথা বলতে গেছে, দেখি কেমনে কি করা যায়। আচ্ছা, মেনলি এই জায়গায় ঢুকতে টিকিট লাগে, বাট আমাদের এইখানকার লোকাল পোলাপান আছে, যার ফলে আমাদের কোনো টিকিট টুকিট লাগে নাই। আর এখন আমরা যাইতেছিল নীলাচলের মেইন ভিউ পয়েন্টে, যে জায়গা থেকে আমরা সবচেয়ে জোস ভিউ পাবো। আচ্ছা, এগুলো কি সব মেঘ? ও ভাই, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আর সবচেয়ে মজার একটা বিষয় কি জানেন গাইস, ভিউ সব জায়গায় সুন্দর, বাট কোথাও আমি কোনো জায়গা পাইতেছি না। আর গাইস যেই জায়গায় যাই ওই জায়গায় মানুষ অনেক কষ্টে মষ্টে আমরা একটুখানি জায়গা পাইছি এই জায়গায়। আর এই জায়গার থেকে এই জায়গার ভিউটা দেয়, just look at the view guys, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি আসলে অনেক সুন্দর, অপরূপ সুন্দর, এটা মুখ দিয়ে বইলা বোঝানো সম্ভব না। আর আপনারা কিন্তু ভাইবেন এগুলো কুয়াশা, এগুলো হলো সব মেঘ, আমরাও মেঘের উপরে আছি। সাজেক থেকে মেঘগুলো এত ভালোভাবে দেখা যায় না যে এটা এইখান থেকে দেখা যায়। আর একজন আমার বলছিল যে সাজেকের থেকেও অনেক বেশি সুন্দর হলো বান্দরবন। জাস্ট কিছু জায়গা এক্সপ্লোর করছি, তাই আমার মনে হচ্ছে আসলে সে সত্য কথাই বলছিল। জাস্ট অসাম গাইস, আমার মন চাইতেছে আজকে এনেই ঘুমাই পড়ি। বাট এই জায়গায় এসে ছোট্ট আরেকটা প্রবলেম হয়েছে, মেইন মেইন যে ভিউ পয়েন্টগুলা ওগুলাতে মানুষ আর মানুষ, ওগুলাতে জায়গায় পাইতেছিলাম না। সেটার একটাই রিজন, আজকে হলো পঁচিশে ডিসেম্বর, তার মানে ক্রিসমাস। আর এইখানকার মোস্ট অফ the মানুষ হলো খ্রিস্টান ধর্মের, যার ফলে আজকে তাদের একটা আনন্দের দিন, বড় উৎসব। আমাদের যেমন ঈদ, সনাতন ধর্মের মানুষের যেমন পূজা, তাদেরও আজকে ওরকম একটা উৎসব, যার ফলে এই জায়গাটা আরো বেশি ভিড় হইছে। তো আমি কোথাও কোনো জায়গা পাইতেছিলাম না, বাট এট লাস্ট আমরা সবাই এই জায়গায় ঠেলে ঠেলে একটু জায়গা পাইছি, তাও এই জায়গায় অনেক মানুষ আছে। তো এখানে আমরা একটু ফটো টোটো তুলি, হালকা ভিডিও টিডিও শুট নেই, দেন অন্য জায়গাগুলো ঘুরে দেওয়ার চেষ্টা করবো। আর নীলাচলের আর একটা বেস্ট ভিউ পয়েন্ট হলো এইটা, আর হইলে এইটা, ওইটা তো অলরেডি বুকিং চলতেছে, এইটা খুব কষ্টে মষ্টে আমরা ফাঁকা করছি। বাট এইটার থেকে পুরা বান্দরবন শহর দেখা যায়। আর জাস্ট এটার থেকে নিচে দেখেন গাইস, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, মানে যেইটাই কম ওইটাই কম হইব। আল্লাহর সৃষ্টি এত সুন্দর, এটা কখনো মুখে বলে প্রকাশ করা যাবে না। আর আমি এইসব জায়গাগুলোতে আসলে ইমোশনাল হয়ে যায়, এটা আপনারা জানেন। লাস্ট টাইম সাজেক জায়গায় কান্না দিয়েছিলাম, আমি জানি না যদি ভোরবেলায় আমি নামাজ পড়ার পর এই জায়গায় আসি তাহলে আমার কি অবস্থা হইব। আসলে আমরা ছেলেরা অনেক কিছু শেয়ার করতে পারি না, নিজের মার কাছেও না, ফ্যামিলির কাছেও না, কাছের মানুষ, প্রিয়জন, কারো কাছেই না, যেটা আমরা শুধুমাত্র আল্লাহর কাছে শেয়ার করতে পারি। তো যখন এরকম একটা পরিবেশে আসি আমরা, আর উপরওয়ালার কাছে মন থেকে কোনো অভিযোগ দিই নিজের ব্যাপারে বা লাইফ কেমন চলতেছে এই ব্যাপারে, তখন অটোমেটিক্যালি চোখ দিয়ে পানি বেরিয়ে আসে। আমার তো এমন হয়, আপনাদের কার কার এমন হয় জাস্ট আমার জানাইবেন কমেন্টে। তো এই জায়গায় আমি ভিডিও করে পরিস্থিতিটা নষ্ট করতে চাইতেছি না, আমার যতটুকু ভিডিও নেওয়ার নিয়ে নিছি, এখন জাস্ট আমি এই জায়গাটা ঘুরে এই জায়গার ভিউটা এনজয় করবো। আমরা সবাই মিলে যেতেছিল নীলাচলের একটু নিচের দিকে, যে জায়গায় দোলনা আছে, মূলত উপরের দিকটা অনেক বেশি ক্রাউড। আর এই জায়গায় আমার হিউজ সাবস্ক্রাইবার, যার ফলে আমি ঠিকঠাক মতো ঘুরতে পারতেছি না, ব্লগ করতে পারতেছি না। তো আমার লগে যারা আছে
আমার জন্য তারাও বিরক্ত হয়ে গেছে। এই জন্য আমরা নিচে যেতেছি। নিচে নাকি অনেক বড় বড় দোলনা আছে, দেখি ওই জায়গায় ফ্রি আছে নাকি। যদি ওই জায়গায় ফ্রি থাকে তাহলে আমরা যে এখন দোলনায় উঠবো। আর সবাই আসছিলাম দোলনার কাছে। আসলে দোলনার এখান থেকে ভিউটা অনেক জোস, বাট এই দোলনাগুলো বন্ধ করে দিচ্ছে। বন্ধ করার রিজন আছে, এখানকার মানুষের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, ঢাকার থেকে একজন আইসে নাকি এই দোলনার থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করছে। আর সে সুইসাইড নোটে এটা লিখে গেছিল যাতে তার মোবাইলটা বিক্রি কইরা কাফনের কাপড় কিনা হয়। কি পরিমাণ ডিপ্রেশনে থাকলে মানুষ এই ধরনের কাজ করতে পারে। আর সবচেয়ে বেশি দুঃখ লাগছে এইটা শুই না যে সে একটা ছেলে। জীবনে ডিপ্রেশন কম আমি ঠেলি নাই, সবার লাইফে কম বেশি ডিপ্রেশন আছে। যেমন আমাদের পিছে যতগুলো মানুষ আছে কেউ বলতে পারবো না যে আমার লাইফে কোনো ডিপ্রেশন নাই।
আমি বলতে পারবো।
হ্যাঁ, বিশ্বাস করি না।
আমি বলতে পারবো। বিন্দাস লাইফ, বিন্দাস লাইফ, বিন্দাস লাইফ, ডাইরেক্ট বিন্দাস লাইফ।
এই কেউ বিশ্বাস করেন আর লাইফে কোনো ডিপ্রেশন নাই? এই পর্যন্ত যত মানুষ আছে কোনো না কোনো কিছু নিয়ে তার ভিতর একটা হলো ডিপ্রেশন আছে। আর সেই ডিপ্রেশনটা একদম অন্য লেভেলের একটা ডিপ্রেশন, কিন্তু আমরা কাটায় উঠে তো বাইচা আছি। এটাই আমাদের জীবন। যদি আত্মহত্যা সবকিছু সমাধান থাকতো তাহলে ইসলামে এটারে হালাল করা হইতো, যেহেতু ইসলামে এটারে হারাম করা হইছে আর মহাপাপ দেওয়া হইছে, তার মানে আত্মহত্যাই সবকিছুর সমাধান না। তো আমাদের শক্ত হইতে হবে, আমাদের বুঝতে হবে। আপনার মন খারাপ, আপনি ডিপ্রেশনে আছেন, আপনি এই দুনিয়াটারে ঘুরেন, দেশটারে ঘুরেন, মনটারে ভালো করেন। এই যে আমার যখন মন খারাপ হয় তখন আমি এই যে বাইরে পড়ি। লাস্ট বিশটা দিন আমার লাইফ দিয়ে কি গেছে আপনাদের আমি বলে বুঝাইতে পারবো না, বাট এই যে পাহাড় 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 আর পাহাড় ঘুরে আমার মন একদম ফ্রেশ হয়ে গেছে। এখন আমি একজন পাহাড় লাভার। সিরিয়াসলি এক কথায় বলতে গেলে আমি পাহাড় এখন প্রচুর পরিমাণ ভালোবাসি। পাহাড় হলো আমার ইমোশন, শুধু আমার না, মোস্ট অফ the মানুষেরই পাহাড় ইমোশন। এক একজন এক এক কিছু বলতে পারে যে সমুদ্র বেস্ট, এইটা বেস্ট, ওইটা বেস্ট, বাট সবশেষে পাহাড় বেস্ট। পাহাড়ের চূড়ায় উঠে দেখেন পাহাড় থেকে দুনিয়াটার কত সুন্দর লাগে। আমার জাস্ট পাহাড়ের উপরে উঠলে মনে হয় শুইয়া দিন রাত চব্বিশ ঘন্টা কাটাই দিই। আর ওই জায়গায় মোটামুটি অনেকটা সময় কাটাইলাম, একদম রাত হয়ে গেছে। আর নামছি তো অনেক মজা মজায়, কিন্তু উঠতে যেয়ে দম বেরিয়ে যেতেছে, সবার একদম বেহাল অবস্থা। এই জায়গায় যদি একটা লিফট থাকতো তাহলে অনেক ভালো হতো। ভাই আপনি মনে হয় সবচেয়ে বেশি হাঁপসে হয়ে গেছেন না?
প্রচুর
এই মোটা মানুষের একটা সমস্যা, আমরা চিকন চিকন মানুষ, রিল্যাক্স হয়ে যাই।
লিভ। আমি আমি পাহাড়ি এলাকায় ভুঁড়ি কমানোর ওষুধ খুঁজতেছি।
আর বন্ধু, আম- আমি হাফসাম, আমি কিন্তু
বুড়ি কামানোর
ভাই জানি কই, আর ভাই আমার আশ্বাস দিছে ওষুধ দিব।
হাফসাম না, কারণ আমার ছয়তলা উঠতে হয় প্রতিদিন দশ বারো বার।
হ্যাঁ, আর বাড়ি তো পাহাড়ে। কিন্তু আমি শুধুমাত্র সাজেক যে এরকম ঢাল উঠছি, সেকেন্ড উঠলাম বান্দরবন, আগে কখনো এরকম এক্সপিরিয়েন্স ছিল না। আর সামনে আমাদের জন্য সানচি অপেক্ষা করতেছে। তো হাঁপসে গেছি, এখানে বসে একটু পানি পানি ঠান্ডা ঠান্ডা খাই, তারপরে বাইক নিয়ে বেরোবো। আর আমাদের সব বাইক নিয়ে আমরা বাইরে হয়ে যেতেছিল নীলাচল থেকে। নীলাচল জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা অবভিয়াসলি বান্দরবন আসলে নীলাচল আসবেনই আসবেন। আর এখন আমরা যাবো হইলো উজানি পাড়া, ওই জায়গায় নাকি সব উপজাতিরা থাকে। আর ওই জায়গাটা নাকি অনেক ইন্টারেস্টিং, অনেক জমজমাট, খাওয়ার অনেক কিছু পাওয়া যায়। তো আমাদের সবার পেটে একটা শুষ্ক খিদা লাগছে। আর এমনিতে আমাদের এইখানের মোস্ট অফ the মানুষ দুপুরে খায় নাই, জাস্ট আমি খাইছিলাম আর দু একজন খাইছিল, বাকি সবাই না খাওয়া। আর আমাদের সাথে এখন মোট বাইক আছে ছয়টা। এই ছয় বাইক নিয়েই আমরা পাহাড়ি রাস্তা কাঁপাইতে কাঁপাইতে যাইতেছি। আর রাত্রের বেলা কিন্তু পাহাড়ি রাস্তায় রাইড করতে খুবই মজা লাগে আমার কাছে। প্রথম দিক দিয়ে ভয় করতো, বাট এখন আর ভয়টা করে না। এমনিতে পাহাড়ি রাস্তাতে কিন্তু রাইড করা একটু টাফ, তো আপনি যদি দু একদিন রাইড করেন তাইলে আপনি মানায় নিতে পারবেন, আপনার কাছে কোনো ব্যাপার মনে হইব না। চলো কথা না বাড়াই, তাড়াতাড়ি সবাই চলে যায় উজানি পাড়া।
দাদা সামনে খালি জায়গায় আসো।
ভাই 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 বহুত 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 ভাই ভাই আমরা কত ভাই কত দূরের থেকে আসছি, কত কোনার থেকে আসছি ভাই।
ভালো আছো?
ভাই
ভাই ভাই
ভালো আছো?
কি অবস্থা ভাই?
বান্দরবনের মানুষ আমার ভিডিও দেখে।
আরে ভাই আসসালামু আলাইকুম ভাই।
বান্দরবান
হ্যাঁ
এত দূর ভাই, ওদিকে ওদিকে
thank you দাদা। ওকে দাদা ভাই, সবাই ভালো থাকো, ঠিক আছে, Allah Hafeez. আমি বহু সাবস্ক্রাইবারের সাথে দেখা করে ফেললাম, আর এটা একদম ক্রেজি আমার জন্য। আমার হোটেলের সামনে এখনো পোলাপান যায় ভিড় করতেছে। আসলে এত দূরে বান্দরবনে যে আমার মানুষ ভিডিও দেখে তা আমি কোনো কল্পনাও করি নাই। আমি ভাবছি হয়তো কিছু পোলাপান ভিডিও দেয়, বাট এই জায়গায় যেই দেখতেছে সেই বলতেছে ভাই আপনার ভিডিও দেখি। Thank you guys, thanks a lot. আপনি যদি আমার বান্দরবনের সাবস্ক্রাইবার হন অবভিয়াসলি একটা কমেন্ট করেন, আর বান্দরবনবাসীর মন থেকে ভালোবাসা। আর আমরা চলে আসছি উজানিপাড়া। এখানে একটা জায়গায় আমরা আমাদের বাইকটা রাখছি। আর উজানিপাড়ার মোস্ট অফ the মানুষ হলো চাকমা উপজাতি, আমার যতটুকু মনে হয়, ওদের চেহারা দেখে বোঝা যায় আর কি। আমি একদম কনফার্ম জানি না। আর এই জায়গায় একটা রেস্টুরেন্টে আমরা নাস্তা খেতে ঢুকবো, যে রেস্টুরেন্টের নাম হইলো বংড মুন্ডি অ্যান্ড কাবাব হাউস। ভাই আমি এটার নামও ঠিকঠাক মতো কইতে পারি না। আচ্ছা জুতা খুইলে ভিতরে ঢুকতে হইব, যেটা খুবই বিরক্তকর বিষয়, আমি সবচেয়ে বেশি হেট করি, বাট এখন করতেই হবে, কিচ্ছু করার নাই। চলো জুতা খুলছি, ভিতরে ঢুকে যাই। আর এই রেস্টুরেন্টের ভিতরে হিউজ ভিড়। এই রেস্টুরেন্টে নাকি সবসময় এমন ভিড় থাকে। দেখেন একটা টেবিলও ফাঁকা নাই, আমরা খুব কষ্ট মষ্ট একটা টেবিল ফাঁকা পাইছি।
আর ফাইনালি চলে আসছে আমাদের মুন্ডি। এটা দেখতে নুডলসের মতোই, মেলডাউন নুডলসের মতো, হালকা একটু ডিফারেন্ট, কিন্তু এটার নামটা হলো মুন্ডি।
মুন্ডু
আচ্ছা আমি হালকা চিলি ফ্লেক্স নিব, ছিটাইয়া। টেস্ট ইউনিক, হেভি টেস্টি কিছু না, জাস্ট ডিফারেন্ট আইটেম। নুডলসে যদি গরম পানিতে ডুবাইয়া দেয়, হালকা পাতলা একটু ডিফারেন্ট টাইপের মশলা দিয়া মুন্ডি হয়ে যাইব। এখন থেকে আমি মাঝে মধ্যে বাসায় মুন্ডি রান্নার ট্রাই করবো। এই জায়গায় কি জানি পাতা দিছে, আর কি কি মশলা দিছে আমি জানি না, বাট মোটামুটি টেস্টি। আর তারপরে আমি অর্ডার দিচ্ছি একটা হলো পেগো। এটা বড়ার মতোই, মোটামুটি সাইজে ভালোই বড়, দাম পনেরো টাকা। এটার ভিতর ডাউল আর ডাউল, এটার টেস্টটা আমার কাছে সলিড লাগছে।
আর আমরা খাওয়া শেষ করে ওই রেস্টুরেন্ট থেকে বাইরে হয়ে গেলাম। আর এগুলা খাওয়ার পর আমার পেট গুড় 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 করতেছে, কারণ এই প্রত্যেকটা জিনিসই আমি জীবনে প্রথমবার খেয়েছি। পেউথা না কি জানি, তারপরে কেমন জানি লুডুস, তারপরে মুরগির চাটনি, ডিম সিদ্ধ চাটনি, আমি অনেক কিছু খাইছি, সব কিছু দেখাই নাই। তো এখন আমার একটু জুস খাইতে হইব, কারণ জুস খেলে পেটটা ঠান্ডা হইব। আর এই জায়গায় যে জুসটা বানায় সেটা হলো পাহাড়ি ফলের জুস, অনেক বেশি টেস্টি হইব, যার জন্য আমি ভালো একটা দোকানে জুস ট্রাই করতে যাইতেছি। আর এই যে আমার আশেপাশে যারা আছে সবাই মেবি চাকমা উপজাতি, দুই একজন স্বাভাবিক বাঙালি দেখা যাইতেছে, বাদ বাকি যারা আছে, যারা ঘুরে বেড়াইতেছে বাইকে, রিক্সায়, দোকানদার, সবই মারমা উপজাতি। বলতে পারেন কয়েকটা জনগোষ্ঠী মিলাই এই জায়গায় বসবাস করে। এতখানি রাস্তা ঘুরে ফেললাম, জুসের দোকান পাইতেছি না একটা। বন্ধু কি কি জুস আছে?
তরমুজের জুস হইব না বন্ধু? তরমুজ দুইটা পেঁপে জুস দাও। তারপর জুসটা খাওয়া শেষ করলাম, বাট আমার ফেভারিট যে তরমুজের জুসটা ওটা পাইলাম না, কারণ এখন তরমুজের সিজন না। তো পেঁপের জুস খেলাম, মালটার জুস খেলাম। অনেক শীত লাগতেছে, কারণ আজকেও আমি পাকনামি করে আমার শীতের জামা বাই করে নিই। ভাবছিলাম হয়তো রাত হওয়ার আগেই হোটেলে চলে যাবো, বাট ওইটা আর হয়ে ওঠে নাই। এখন যেতেছিল চা খাইতে, আর এই জায়গায় বেসিক্যালি যে ভালো চাটা পাওয়া যায় এটা মোটামুটি অনেক দূরে, তো ওই জায়গায় যেতেছি, চলেন। আর মোটামুটি আমরা অনেক জায়গায় চা খুঁজলাম, কিন্তু কোথাও পাইলাম না, কারণ সব জায়গার দোকান বন্ধ। কারণ একটাই, আজকে হলো ইস্টার সানডে, যত খ্রিস্টান ধর্মীয় মানুষ আছে সবাই উৎসব পালন করতেছে, তো তারা কেউ এই দোকান টোকান খুলে নাই, যার ফলে আমরা চায়ের স্বাদ আর নিতে পারবো না। বাট এই জায়গায় এসে আমি একটা ডিফারেন্ট কাইন্ড অফ জিনিস পাইলাম, আপনাদেরকে আমি দেখাই দিই, আপনারা বলতে পারেন নাকি যে এই জিনিসটা কি। এই যে ওই জিনিসগুলো এই জায়গায় তৈরি হইতাছে, আর এই যে আমি আপনাদেরকে দেখাই, মনে করেন এই জিনিসটা কি, আপনারা কমেন্ট করেন তো। আমার মনে হয় মোস্ট অফ the মানুষ বলতে পারবো না, শুধুমাত্র যারা বান্দরবনের I think তারাই শুধু এটা একদম কারেক্ট গেস করতে পারবো। এখন আমি যদি কই এটা ভাপা পিঠা, আপনাদের মাঝখানে কতজনে বিশ্বাস করবো? এটা বিশ্বাস করার কথা না। আমি প্রথমবার দেখে অবাক হইছি, পরে আমি জানতে পারলাম যে এটা যে চালটা দিয়ে বানানো হয় এটা হলো বিনি চাল, ওই চাল দিয়ে এই পিঠাটা বানাইলে কালার এরকম হয়। আর গুড়টা তো খুঁজেই পাওয়া যাবে না, বাট পিঠাটা কিন্তু অনেক সুন্দর। আর এটা আমি স্পেশালি বেশি গুড় দিয়ে বানাইছি, এটা টেস্ট অনেক জোস। হুম, কড়া। বান্দরবনে আইসা যদি কোনো জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লেগে থাকে এটা হলো পিঠাটা। আর এই এখান থেকে পিঠা খেয়ে আমরা চলে আসছিলাম একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। এটা মোটামুটি অনেক ক্ষুধা ছিল, তো খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়া করতে করতে যেটা হইছে, আমাদের রেস্টুরেন্টের নিচে পুরো সাবস্ক্রাইবার দিয়ে গ্যাঞ্জাম বেজে গেছে। আর যার সামনে দেখায় গাইস, আর আমরা উপরে খাইতে খাইতে নিচের অবস্থা দেখেন গাইস। ও হ্যাঁ, না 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 স্লোগান দিও না দাদা, দয়া করে, আমি কোনো রাজনীতিবিদ না।
Ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikita dalangin ko. Ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na
Allah Hafeez, Allah Hafeez, Allah Hafeez. ও গাইস, জাস্ট আমার মাথা আউট হয়ে গেছে। জাস্ট আমরা কিছুক্ষণ সময় খাওয়া দাওয়া করতেছিলাম, এইটুকু টাইমের ভিতর এত পোলাপান কোন থেকে এলো আমি নিজেও জানি না। ওই বাজারে যত পোলাপান ছিল, যত মানুষ ছিল, আরে বাবা রে বাবা, পোলাপান কেমনে গাড়ি চালাইতেছে ভাই। এই জায়গার পোলাপান পুরো ক্রেজি। আর ফাইনালি ওই জায়গায় পুলিশ আসে, পুলিশ এসে আমাদের বাইকটা বাইক করে দেয়, নয়তো ওরা কোনো মতে আমাদের বাইক বাইক করতে দিতেছিল না। তো ফাইনালি আমরা বাইরে হইতে যেহেতু পারছি, এখন জাস্ট কোথাও দাঁড়াবো না, ডিরেক্ট আমরা আমাদের হোটেলে চলে যাবো। চলেন। আর আমরা চলে আসছি আমাদের হোটেলের সামনে। আর এই জায়গায়ও দেখা যেতেছে মোটামুটি অনেকই পোলাপান।
ছবি তুলতে দেন না ভাই।
One minute ভাই, ওয়ান মিনিট।
আর গাইস, ফাইনালি আমরা আমাদের হোটেলে চলে আসছি। অনেক পেন খেলাম এত পোলাপানের মাঝখান দিয়ে সেই খাওয়ার হোটেল থেকে বাইরে আমাদের থাকার হোটেলে আসা পর্যন্ত বলে বুঝাইতে পারবো না। এমনকি এখন বাজে রাত বারোটা, এখন আমাদের হোটেলের নিচে অনেক পোলাপান। কালকে সারা রাত রাইড করছি, আজকে সারাদিন ঘুমাই নাই, এই পর্যন্ত জাগ না। এখন ঘুমে চোখ ভেঙে যাইতেছে, মাথা কাজ করতেছে না, শরীর কাজ করতেছে না। তো আজকের ব্লগটা আমি এই জায়গায় এন্ড করুন। যদি ব্লগটা ভালো লাগে ফটোফট like, comment, share and subscribe করে দিন। Till then guys, stay safe, ride safe. হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.